প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, কোনো কোনো রোগী আমাদের কাছে এসে কমপ্লেইন করেন যে ঘুম থেকে ওঠার পর, বিশেষ করে সকালবেলায় যখন ঘুম থেকে ওঠেন, ওঠার পর যখন বিছানা থেকে নামেন তখন পায়ের তলায় প্রচণ্ড ব্যথা হয়, বিশেষ করে গোড়ালির দিকে আরও অনেক বেশি ব্যথা অনুভব করেন এবং কিছুক্ষণ হাঁটার পর আস্তে আস্তে ব্যথা কমে যায়। আবার কেউ কেউ কমপ্লেন করেন দীর্ঘ সময় বসে থাকার পর যখন উঠে দাঁড়ান, হাঁটতে যান, তখন প্রচণ্ড পায়ের গোড়ালির নিচে বা পায়ের পাতায় অনেক সময় প্রচুর ব্যথা অনুভব করেন। আবার কেউ কেউ বলেন যে পায়ের তলায় টান টান অনুভব করেন। আবার কেউ কেউ হাঁটতে গেলে ব্যথা অনুভব করেন, কেউ আবার হাঁটতে গেলে ব্যথা কম অনুভব করেন। তো এই যে এই ধরনের উপসর্গ কেন হয়? এই উপসর্গ সাধারণত হয় যখন plantar fasciitis নামক একটি রোগ আছে, সেই plantar fasciitis যখন হয় তখন এই ধরনের উপসর্গ হয়। প্লান্টার ফেসা হচ্ছে আমাদের পায়ের তলায়, অর্থাৎ গোড়ালি থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত একটি শক্ত ফাইব্রাস টিস্যু, যেটি ইনফ্ল্যামেশন হয়ে আমাদের এই ধরনের ব্যথার বা এই ধরনের উপসর্গ তৈরি করে। এখন প্লান্টার ফ্যাসাইটিসটা কেন হয় সেটি আমাদের একটু জানা দরকার। plantar fasciitis হয় সাধারণত বেশ কিছু কারণে হতে পারে, যেমন যাদের অতিরিক্ত ওজন তাদের ক্ষেত্রে plantar fasciitis হতে পারে, কারণ অতিরিক্ত চাপ পড়ে প্লান্টার ফেসা ইনফ্ল্যামেশন হয়। এবং যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্লান্টার ফেসায় অতিরিক্ত চাপ পড়ে plantar fasciitis হতে পারে। এবং যারা অতিরিক্ত হাঁটাহাঁটি বা অতিরিক্ত এক্সারসাইজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু plantar fasciitis হতে পারে। এবং যাদের পায়ের গঠনগত প্রবলেম আছে, বিশেষ করে যাদের ফ্ল্যাট ফুট আছে অর্থাৎ আর্চের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এটা হতে পারে। এবং যারা জুতা ব্যবহার করেন কিন্তু জুতাটা সঠিকভাবে ফিটিং না হলে, অনেক সময় আমরা যে জুতাটি ব্যবহার করি সেই জুতার মধ্যে যদি ট্রাবল থাকে, অর্থাৎ জুতার মধ্যে যদি আর্চ ঠিক মতো না থাকে, তাহলেও কিন্তু এই ধরনের plantar fasciitis হতে পারে। সুতরাং আমাদের আরো অনেক কারণই হতে পারে, যেমন আমাদের গোড়ালিতে যদি ক্যালসিয়াম ডিপোজিশন হয় তখন হাড়ের মধ্যে এক ধরনের প্রলেপ পড়ে, যেটাকে আমরা স্পার বলি, ক্যালকেনিয়াল স্পার। স্পার যখন প্লান্টার ফেসাতে প্রেসার দেয় তখন ইনফ্ল্যামেশন হয়ে plantar fasciitis হতে পারে। তো plantar fasciitis হলে আমাদের করণীয়টা কি? এই plantar fasciitis সাধারণত দেখা যায় যে কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্য দিয়েই এটা সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব, খুব কম ক্ষেত্রেই অপারেশনের প্রয়োজন হয়। এখানে কনজারভেটিভ ট্রিটমেন্ট মানে হচ্ছে যে কিছু ব্যথানাশক ওষুধ যেটি ইনফ্ল্যামেশন কমাতে সহযোগিতা করে, এবং মেইনলি হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি মানে হচ্ছে যে এখানে কিছু ইলেকট্রোথেরাপি এবং ম্যানুয়াল থেরাপি খুব ইফেক্টিভ ভূমিকা পালন করে। বিশেষ করে ধরেন জয়েন্ট মোবিলাইজেশন, জয়েন্ট মোবিলাইজেশনটা ইফেক্টিভ কারণ হচ্ছে এই ধরনের plantar fasciitis যাদের আছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে পায়ের জয়েন্টগুলোর মুভমেন্টটা কিছুটা লিমিটেশন হয়ে যায় এবং সেটা মোবিলাইজেশন করে আমরা রেঞ্জ অফ মুভমেন্ট বাড়াতে পারি এবং পেইন কমে যাবে এবং ফাংশনটা বাড়তে পারে। এবং মায়োফেসিয়াল রিলিজ খুবই ইফেক্টিভ একটি ট্রিটমেন্ট। মায়োফেসিয়াল রিলিজ দিয়ে মাসল এবং ফেসাকে রিলিজ করে দেওয়া হয়, সেখানেও আপনার পেইন এবং ইনফ্লেমেশনটা কমে যায় এবং ফাংশনাল ইমপ্রুভমেন্ট হয়। এবং অনেক সময় ডিপ ফ্রিকশন ম্যাসেজটাও অনেক কার্যকরী ভূমিকা পালন করে। এরকম আমরা বিভিন্ন ধরনের ম্যানুয়াল থেরাপি টেকনিক আমরা ব্যবহার করতে পারি এই ধরনের plantar fasciitis চিকিৎসার ক্ষেত্রে। এবং সাথে কিছু এক্সারসাইজ যেমন স্ট্রেচ স্ট্রেচিং এক্সারসাইজ এবং স্ট্রেংথেনিং এক্সারসাইজ খুবই ইফেক্টিভ ভূমিকা পালন করে। বিশেষ করে প্লান্টার ফেসা এবং কাপ মাসলকে স্ট্রেচিং করলে আমরা কিন্তু পেইন এবং ইনফ্লেমেশনটা খুব দ্রুত কমাতে পারি। এর সাথে আমাদের আরও কিছু বিষয় যুক্ত করতে হবে, যেমন আমরা যে জুতাটি ব্যবহার করি সেটিকে কারেকশন করতে হবে, জুতাতে আর্চ বা কুশন লাগাতে হবে এবং খালি পায়ে কখনোই হাঁটা যাবে না, কারণ খালি পায়ে হাঁটলে কিন্তু এই ধরনের plantar fasciitis আরও বেড়ে যেতে পারে। সুতরাং আমরা যখন হার্ড সারফেসে হাঁটাহাঁটি করব আমাদের অবশ্যই আমাদের নরম জুতা ব্যবহার করতে হবে। এই নিয়মগুলো যদি আমরা মেনে চলি এবং সঠিক সময়ে যদি আমরা চিকিৎসা গ্রহণ করি তাহলে কিন্তু আমরা দ্রুত এই ধরনের গোড়ালি ব্যথা বা plantar fasciitis থেকে আমরা সুস্থ হয়ে উঠতে পারি। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন এবং স্পেশালি ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক যারা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট বা ম্যানিপুলেশন থেরাপি স্পেশালিস্ট তাদের কাছ থেকে আপনারা চিকিৎসা গ্রহণ করবেন, দ্রুত plantar fasciitis থেকে সুস্থ হয়ে উঠবেন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। কথা হবে পরবর্তীতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।